এই যে ছাদে গাছ লাগিয়েছিলাম টবে, গাছগুলো অল্প অল্প লেগেছে, 3-4 দিন হচ্ছে তো। যে একটা টমেটো গাছ না একটা ফুল গাছ, এটা বেগুন গাছ না, টমেটো গাছটা একদম নেতিয়ে পড়েছে। এইগুলো তাও বেগুন গাছটা তাও সতেজ আছে। এই বেগুন গাছটা, সব বেগুন গাছগুলোই সতেজ আছে। এই লঙ্কা গাছটা একটু মাথা ঝিমিয়ে দিয়েছে, আবার রাত্রে ঠিক হয়ে যাবে। ময়ূরী শুয়ে শুয়ে ড্রয়িং করছিল, আবার বসে ড্রয়িং করছে, এই যে আবার শুয়ে পড়ছে, এই যে শুয়ে শুয়ে ড্রয়িং করছে।
রং নিতে গেছিল।
হুম, ঠিক আছে, রঙগুলো নষ্ট করবো না। আমি একটু বাজারের দিকে যাচ্ছি, এসে কলেজ যাবো।
হোয়াইট সিমেন্ট আনতে।
হুম, হোয়াইট সিমেন্ট কম পড়েছে, তাই আমি হোয়াইট সিমেন্ট আনতে যাচ্ছি। তুমি কোথায় যাচ্ছ? তুমি তো ড্রয়িং করছিলে, উঠে এলে কেন?
আরে জানো না,
ওই যে আমার সঙ্গে বেরিয়ে পড়েছে রাস্তায়।
তারপর তুই বলছিস
এই যে স্কুটিটা বার করি, স্কুটি করে যাবো। কাল সকালে সিমেন্ট নিয়ে এসলাম, স্কুটিটা মোছা হয়নি, স্কুটির গায়ে ধুলো লেগে গেছে। যে হোয়াইট সিমেন্ট আনতে গেছিলাম, দোকান বন্ধ, এখনো খুলিনি। দুটো দোকান খুলেছে, কিন্তু দুটো দোকানে নেই। এই যে আমি এখন দোকান খুলবো। দোকানটা খুলে দিয়েছি। কলের জল নেই, জল আনতে যেতে হবে। জল আনতে তো এখনও অনেক দূরে যেতে হয়। এই বাড়ির ধারের কল একটা ছিল, বাড়ির ধারে না দূরে ছিল, কিন্তু কলটা খারাপ হয়ে গেছে। আগে কোথায় যাচ্ছ? ডিউটি পালন করছে, দেখো সবাই ডিউটি পালন করতে থাকে। এই যে আমরা কলেজ উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি জল আনতে। ময়ূরী দেখো একটা কলসি নিয়েছে, আমিও একটা কলসি নিয়েছি। ময়ূরী নিয়ে আসতে পারবে না, ময়ূরী ঠাম্মা যাচ্ছে সঙ্গে, ওই ঠাম্মা নিয়ে আসবে। চলো।
একে একে দুই, চোখ দুটো ওই, যেন মনে হয় সাগর অথই 2 2 4। জেঠু দিল।
কি দিল জেঠু? ঘটি গরম ওটা। ময়ূরীর জেঠু ঘটি গরম খাচ্ছিল, তাই ময়ূরিকাকে দিয়েছে। কে?
এই তো। এই তো। ওই তো দেখা যাচ্ছে।
মন্দিরের বাবা।
বাবা ভালো লাগে কালো।
ওই যে দূরে সব ধান বাগান, ওই দূরে ধান বাগান, ভেড়া বাদা।
ও মা,
এই যে আমরা এবার কলে এসে পৌঁছেছি।
5 টাকার ডিম।
ও দোকানদার, ও এটা নতুন দোকানদার তো দেখতেছি, সেই জন্যই।
না না, যাই না।
দোকানদার নতুন, নতুন দোকানদার। না, কালকে তো গোবর দেওয়াটা তুলতে পারিনি গো, খুব দুঃখের বিষয়, আমি ফোন নিয়ে আসিনি। জল নিয়ে এবার বাড়ি যাচ্ছি। এই কলটায় না জল পড়ে ভালো, খুব স্লাক, কলসি ভর্তি হয়ে যায় তাড়াতাড়ি। আর মা ওই দূরে আছে, আমার এগিয়ে নিতে আসতে হবে, মা এত দূর থেকে যেতে পারবে না কলসি নিয়ে, সেই জন্য আমি তাড়াতাড়ি যাচ্ছি। মা কলসি নিয়ে বসে আছে, পারছে না, তাই আমি আবার এগিয়ে যাচ্ছি। বললাম না অনেক দূর কলটা। এই যে মা কলসি রেখে দিয়েছিল, আমি সেই কলসি নিয়ে যাচ্ছি। এই যে কলে গেছিলাম, কলের থেকে এসে আমি ফুচকা দোকান রেডি করতে করতে সন্ধে হয়ে গেছে। আর কাস্টমার চলে এসেছিলো, ফুচকা খেতেও এসেছিলো, আবার দোকানে জেরক্স করতে এসেছিলো, তাই ফুচকা দোকানে এখন লাইট দিতে পারিনি। আবার তার মধ্যে ময়ূরিকা বললো আমি একটু খাবো ফুচকা, তাই ময়ূরিকাকে চুরমুর বানিয়ে দিয়েছি, ও পড়তে বসেছে। খেতে লাগো, আমি ঝাল দিইনি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ,
মশলা দিলে ভালো লাগবে, মশলা দিলে আর একটু টক দিলে ভালো লাগবে।
বেশি টক খেতে খেতে নেই, বাবা বললো না বেশি টক টক জল খেতে বারণ করলো। এই যে আমি আর ময়ূরী বেরিয়ে পড়েছি, ময়ূরী সাজা হয়ে গেছে, তারপর হ্যান্ড গ্লাস পরেছে। ঠান্ডা লাগছে খুব। টুপিটা কোথায় দেখিনি, জুতোটা পরলেই হয়ে যাবে। এই যে ময়ূরী হাতি টুপি পরে নিয়েছে, হাতের সুর ওর মাথায়। চলো এবার জুতোটা পরে বেরিয়ে পড়ো। আমরা তো স্কুটি করে যাব, স্কুটির থেকে কাপড়টা দিয়ে রেখেছিলাম যাতে কুয়াশা।
আমারই এসো, ব্যাগ ধরো, ব্যাগ ধরো, টুপি মাথা দাও, গাড়িতে যেতে ঠান্ডা লেগে যাবে। সরো, আমি স্কুটিটা বের করে নি। গাড়ি চালাবো?
হ্যাঁ, চলো।
না ময়ূরী, তোমার জিনিসটা তুমি নিয়ে নাও। ঠিক আছে। এই যে পিয়ালির মেলা। এই যে ময়ূরী ঘুগনি খাচ্ছে। নাও, নাও, তোলো, তোলো।
এটা ডিম।
হ্যাঁ?
ডিম, ডিম।
ডিম দিতে হবে না, এগুলো খাবো তো আবার। ঠিক আছে? আমরা মেলার বাইরে বেরিয়ে খাই।
বাইরে বেরিয়ে তারপরে খাচ্ছি।
ময়ূরী এগরোল নিয়েছে, এগরোল খাবে এবার, গরম গরম, ঠান্ডা হোক। এই যে আমরা মেলার থেকে বাড়ি চলে এসেছি। ময়ূরী এখন ঘুম পেয়েছে, শুয়ে পড়েছে এসেই। এই যে ময়ূরীর জন্য কি, ও ময়ূরী, তোমার জন্য কি কিনেছি দেখো, তুমি দেখাও একটু। এই যে এই হাইনেক গলার একটা গেঞ্জি কিনে দিয়েছি, সোয়েটারের মতো, এর মধ্যে পশম পশম আছে, গরম হবে। আর এই লেগিংস কিনে দিয়েছি, নইলে ওর কালকে আজকে নাকি সকালে ওই সোয়েটারটা খুলে রেখেছে। আর মাথায় বাঁধা একটা রুমাল কিনতে হবে, ওটা বাবা আসুক, খুঁজে পাইনি। আর এই যে ওইখানে আমি মেলার বাইরে দোকান যদিও, ওই দোকান দিয়ে আমরা কিনি, ব্রিজের তলায়, পিয়ালি ব্রিজের তলায়। তা সে এত আওয়াজ হচ্ছে, আর ভিড়ও ছিল, কিছু বলছে তা শুনতে পাচ্ছে না। বললাম, থাক দুটো আপাতত দাও। আর এই যে পিয়ালি রাসমাঠে ময়ূরী নাচবে, তাই দুটো কানের। দেখি পড়ো, দেখি কিরম লাগছে, দেখি পড়ানো যাচ্ছে কিনা। না থাক থাক, ও গুজিয়ে খোলা যাবে না, তোমার কানের কাঠ খুললে এখন সমস্যা আছে। ঘুমিয়ে পড়ো না,
না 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 না।
গুছাও।